কমলা খুবই পরিচিত একটি নাম আমাদের কাছে, কিন্তু অপরিচিত হচ্ছে এর বাগানটা। যখনই আমরা বাগানের কথা চিন্তা করি তখন কিন্তু খুব কাছে হলেও চিন্তা করতে হবে কাশ্মীরের কথা। কিন্তু অবিশ্বাস্যভাবে এটি এখন বাংলাদেশের গাজীপুরে বাণিজ্যিকভাবে কমলার চাষ হচ্ছে এবং সেই বাগানের দেখা কিন্তু এখন বাংলাদেশেই পাওয়া যাচ্ছে। শীতের বিকেল, আমি ঢাকার উত্তর সিটি কর্পোরেশন থেকে যাত্রা শুরু করেছিলাম সকাল এগারোটায় প্রভাতী বনশ্রী পরিবহনে। ওনারা ভাড়া নিয়েছেন একশো বিশ টাকা, নামিয়ে দিয়েছেন শ্রীপুর বাজারে। তো শ্রীপুর বাজার থেকে আমি সিএনজিতে করে সাতখামাইর বাজারে এসে নামি, ওনারা আমাকে চার্জ করেন বিশ টাকা। আর সেখান থেকে এরকম ইজি বাইকে ইজি বাইক করে যাচ্ছি সেই কমলার বাগানের দিকে। নর্মালি ওনারা ভাড়া রাখেন প্রতিজন বিশ টাকা করে। খুবই চমৎকার গ্রাম, দুদিকে দেখতে দেখতে যাচ্ছি, যত দেখতেছি ততই ভালো লাগতেছে, একদমই গ্রামীণ পরিবেশ। এটা হচ্ছে বাগানের প্রবেশ মুখ। বাগানের শুরুর দিকেই হচ্ছে আম গাছ, আর এটা হচ্ছে কমলা বাগান। এইখানটাতে ওনারা দুটি জাতের কমলা চাষ করতেছেন, একটি হচ্ছে দার্জিলিং জাত, যেটা একটু সাইজে বড়, আর আরেকটা জাত হচ্ছে চায়না মান্দারিন, যেটি আসলে এরকম ছোট ছোট। এইরকম আট বিঘা জমিতে ওনারা বাণিজ্যিকভাবে কমলার চাষ করতেছেন। দুই হাজার এক সাল থেকে ওনারা এই কমলার চাষ শুরু করেন। প্রথমে দেড়শোটি চারা থেকে ওনারা শুরু করেন। একশোটি হচ্ছে দার্জিলিং চারা এবং পঞ্চাশটি হচ্ছে চায়না মান্দারিন চারা দিয়ে ওনারা এই কমলার চাষ শুরু করেন। বছরে সাত থেকে আট লক্ষ টাকা ওনারা খরচ করে থাকেন এই বাগান মেনটেন করার জন্য। প্রত্যেকটি গাছে এরকম বিশ থেকে ত্রিশ কেজি কমলা হয়ে থাকে।
না, এটা মানে ইউটিউব চ্যানেল। এর আগের বছর আসছিলাম, এবার এই বছর এবারই প্রথম। অনেক ভালো, পরিবেশটা অনেক সুন্দর, মনোরম, ফ্যামিলি নিয়ে ঘোরা যায় আসলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ।
আমাদের দেশে এরকম একটা কমলার বাগান, এটা আসলে গাজীপুরের মধ্যে অবিশ্বাস্য।
অবিশ্বাস্য। হ্যাঁ, নর্মালি তো আমাদের দেশে এগুলো হয় না।
হ্যাঁ, আমাদের দেশে এরকম হয় না।
তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে। কত কেজি কিনবা?
পাঁচ কেজি।
পাঁচ কেজি? আমাকে এক কেজি দিয়ে দিবা।
তুমি তো সিরো সিরো। হ্যাঁ।
এইরকম বাচ্চারা আসতেছে, মনের আনন্দে গাছ থেকে কমলা ছিঁড়ে খাচ্ছে। অন্যরকম একটা ভালো লাগা আসলে, নিজের দেশে নিজের এলাকা থেকে এরকম সুন্দর আহ পাকা পাকা কমলা ছিঁড়ে খাওয়া।
এগুলো এক একটা গাছের মেয়াদকাল থাকে চার বছর। আপনারা কোথা থেকে আসছিলেন?
কেওয়া।
এই গাজীপুর এলাকায়?
হ্যাঁ।
আপনি কি বাগানের? আচ্ছা, এখন আছে কোনটা? দার্জিলিং এরটা আছে না
আসলে দার্জিলিং এরটা দার্জিলিং শেষ হয়ে গেছে, কালকে শেষ হয়েছে।
মান্দারিনটা আছে? হুম হুম।
আর এটা হচ্ছে গা চায়না ম্যান্ডারিন যেটা আছে, এটা এক মাস পরে এটা পরিপক্ক সময় হবে, এখনো সময় হয়নি।
আচ্ছা আচ্ছা, দার্জিলিং এরটা ফলনকাল কোন সময়টাতে থাকে আর কি? কোন সময়টাতে মানুষজন আসলে কিনতে পারবেন?
ওইটা আপনার এই যে ফেব্রুয়ারিতে আসে, মুকুল ফুল ছাড়ে, ফেব্রুয়ারিতে ফুল ছাড়ে, আবার এই যে এই মাসের ফেব্রুয়ারিতেই বিক্রি করার সময় আসে। কিন্তু এটা মানুষের অনেক ভিড়ের জন্য আর কি এটা নিয়ে গেছে খুব তাড়াতাড়ি।
আচ্ছা, খুব জলদি করে ওনারা কিনে নিয়ে গেছে, তাই তো?
জি জি হ্যাঁ।
আর ম্যান্দারিনের এটা কতদিন সময়?
এটা এবারে এই মাসের শেষ দিক দিয়ে, জানুয়ারি শেষ দিক দিয়ে আর কি।
হুম হুম। দার্জিলিংটা কত করে বিক্রি করছেন?
দার্জিলিং তিনশো টাকা কেজি বিক্রি করে, এটা আড়াইশো টাকা, কিন্তু এটা এখনো পরিপক্ক সময় হয় নাই,
তিনশো টাকা। আর এইটা আড়াইশো টাকা করে। এখনো হয় নাই, ফেব্রুয়ারি দিকে হবে।
ফেব্রুয়ারিতে আর কি এটা হবে।
আচ্ছা, এখন বিক্রি করছেন না আপাতত?
এটা করতেছি না, যদি কেউ জোরাজুরি করে যে এটা আমরা বইলা দিতেছি যে এটা অনেক টক, এটা অনেক টক হবে, যদি আপনাদের মনে চাই তাহলে খেতে পারেন।
সেক্ষেত্রে হুম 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 হুম
ওখানে তারা অনেক জোরাজুরি করতেছে, এটা চলে এসেছে।
শখ করে নিয়ে যাইতেছে। ফেসবুকে ভিডিও দেখে চলে আসছেন ডিওএইচএস থেকে, মিরপুর ডিওএইচএস।
জি।
আচ্ছা,
বাড়ি আমার শ্রীপুর, বিএচএস থাকে।
শ্রীপুরে। আচ্ছা আচ্ছা। সাধারণত এই কমলার চাষ হয় বাংলাদেশের সিলেট এবং ভারতের লাল মাটির যে এলাকাগুলো আছে সেই জায়গাগুলোতে হয়।
না না, এই যে
বড়টা নিব, বড়টা।
বড় কমলা কই পাবো?
বড়গুলো নেই, সব ছোট।
একটা নাও, একটা ছিল ওই যে
ছিল তুমি
ছিল একটা।
দ্বিতীয় আমাকে আজকে সুন্দর
ছিঁড়ছো? বেশ পাকা একদম, তাই না? কোথা থেকে আসছো তুমি?
যাইব
জয়দেবপুর। কার সাথে আসছো?
মা বাবার সাথে।
মা বাবার সাথে।
আমিও মা বাবার সাথে।
তুমিও মা বাবার সাথে ছিঁড়ছো তুমি কমলা?
জুনানি, এইটা এইটা ছিঁড়তে পারো তুমি, এই যে এইটা ছোট্ট সুন্দর।
না, ছিঁড়ে
হ্যাঁ,
মা, আমি আরেকটা নিব।
এরকম বাচ্চারা বাগানে এসে মনের আনন্দে কমলা ছিঁড়ে নিচ্ছে এবং এনজয় করতেছে।
প্রচুর দর্শনার্থী, যদিও এখনো কমলা পাকেনি, তারপরেও মানুষ কিন্তু যেহেতু কষ্ট করে জায়গাটাতে এসেছে, না পাকা সত্ত্বেও কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। এরকম ছোট্ট বড় গাছে প্রচুর কমলা ধরা, এগুলো কিন্তু ঝুঁকে মাটির সাথে নুয়ে যাচ্ছে। এটা হচ্ছে দার্জিলিং জাতের, যেটা সাইজে অনেক বড় হয়। দেখেন এটা কিন্তু একদম খালি হয়ে গেছে অলরেডি কমলা পাকার আগেই। আর এখন যেটা বাকি আছে সেটা হচ্ছে চায়না ম্যান্দারিন জাতের, সাইজে ছোট। এটাও কিন্তু এখনো পরিপক্ক হয়নি, কিন্তু লোকজনে ঘুরতে এসে অনেকটা জোর করেই কিনে নিয়ে যাচ্ছে। বাগানি যারা আছেন ওনারা এই মুহূর্তে বিক্রি করতে রাজি না থাকলেও দর্শনার্থী যারা আছেন জোর করেই কিন্তু কিনে নিয়ে যাচ্ছেন, যদিও স্বাদে এখন খুবই টক। খুবই চমৎকার একটি জায়গা, গ্রামীণ পরিবেশ, একদমই গ্রামের মধ্যে, গ্রামের খোলা মাঠের পাশেই কিন্তু বা একদম মাঠের মাঝখানে এইটা চাষ হচ্ছে। সো যারা গ্রামকে ভালোবাসেন, প্রকৃতিকে ভালোবাসেন, ঘুরতে আসুন, একসাথে গ্রামের পরিবেশ দেখা হবে। এবং এই যে একটি অবিশ্বাস্য বিষয়, যেটা হচ্ছে কমলার বাগান আমাদের দেশে এবং একদম ঢাকার খুব কাছে গাজীপুরে।
অসংখ্য দর্শনার্থীতে কিন্তু এখন এই জায়গাটা একদমই ভরে গেছে। আর কমলা পাকার আগেই কিন্তু এই যে দার্জিলিং জাতের যেটা আছে এটা কিন্তু শেষ হয়ে গেছে অপরিপক্ক অবস্থায়। এখন যা আছে ওই যে সামনের দিকে চাইনিজ মান্দারিন যাত্রা আছে। তো আসুন, প্রকৃতির মাঝে আসুন, এসে ঘুরে বেড়ান, ভালো লাগবে। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। See you in next video.